মহাদেব কোথায়?
এই তো বৌভাত
বৌভাতে।
বৌভাত যাচ্ছি।
কাকিমা কোথায় যাচ্ছ?
বৌভাতে যাচ্ছি।
বৌভাতে? কার বৌভাত?
ননদের।
ননদের।
এদিকে একবার, এদিকে একবার।
কেমন লাগছে?
বৌভাতে যাচ্ছি, ফুল এনজয় হচ্ছে, আমাদেরকে যেতে খুব ভালো লাগছে।
জোরে বলো, জোরে।
ওখানে যাবো।
মাসি কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব দারুণ লাগছে। কি সুন্দর আবহাওয়া, এখন আবহাওয়াটা ভালো লাগছে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা।
এই গরমের দিনে বৌভাত ভালো লাগছে?
গরমের দিনে তো খুব কষ্ট লাগে।
গরম তো মনে হচ্ছে না।
হ্যাঁ, গাড়িতে যাচ্ছি কিন্তু গরম মনে হচ্ছে না, খুব ভালো লাগছে। কিন্তু ভালো ড্রাইভার পেয়েছি, ওই জন্য ভালো যাচ্ছি। আচ্ছা, ওরে কি নাচ ফাচ হবে কি?
হবে।
হবে?
হবে।
তো তোমরা সঙ্গে থাকো, নাচ ফাচ সবই দেখতে পারবে। আমার এই কাকিমা নাচ করবে, মানে তার সাথে আমিও নাচ করবো কাকিমার সাথে। তো চলো সঙ্গে থাকো।